মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে হচ্ছে mokar Sankranti, তাই তোমাদেরকে জানাই আজকে mokar Sankranti অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক। চলো আজকে হচ্ছে রান্না বসিয়েছি, এখন আজকে বানানোর ইচ্ছা আছে, দেখি কি কি বানাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতটা কি করতে পারবো, কারণ সবার লাইভে থাকতে হয়। আর এখন তোমাদের টাইমটা বলে দিই, এখন ঘড়িতে টাইম বাজে নটা, আটটা উনষাট হয়েছে, নটা বাজে। তা চলো বেশি কথা বলবো না, এখন তোমার রান্নাটা বসিয়ে দিই, এরপরে পরপর সবার লাইভ, এই জাস্ট লাইভ এক মানে পরপর শেষও হয়েছে, এরপরে আরও লোকে মানে আরও অনেকে লাইভে জয়েন হতে হবে, নিজেরও লাইভ আছে, ওর জন্য বেশি কথা বলবো না, বেশি সময়ও নেব না, ওর জন্য রান্না বসাবো। এদিকে একটা কড়াইতে আমি কিন্তু চা মানে একটা কড়াইতে বিট গাজর ভাজা বসিয়ে এসেছি, আর একটা চা বসিয়ে এসেছি। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব, চলো গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। রান্না বসিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। আর আজকে কে কী পিঠে বানাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। চলো
এই দেখো চা হচ্ছে, চা বসিয়েছি। আর এইদিকে হচ্ছে বিট গাজর নুন হলুদ দিলাম। এখনও আর বেতো শাক বেছে আর কি রেখেছি। এই যে শাক, বেতো শাকটা বেছে রেখেছি, এটা এখন আর কি বেতো শাকটা এই যে রেখেছি। আর এই যে বিট গাজর। চলো চাটা খেয়ে নিই, চা হয়ে গেছে।
আর এদিকে দেখো চা নামাতে না নামাতে তোমাদের দাদাভাই দেখি সব নিয়ে চলে এসেছে আর কি পিঠের সরঞ্জাম। এদিকে দুধ নিয়ে এসছে, আর একটু বলেছিলাম মিষ্টি আনতে, আর এই চালের গুঁড়ো সব নিয়ে চলে এসেছে। তারপরে এদিকে আমার বিট গাজর কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটা ভাজছি হচ্ছে মানে বেতো শাকটা করবো। আর এদিকে দেখো এই যে বিট গাজরটা কিন্তু ভাজা কমপ্লিট। আর এদিকে যেহেতু বেতো শাক দিয়ে ভাজবো সেজন্য বেতো শাকের ভিতর একটু আলু আর একটা ছিম ছিল সেটা কুচিয়ে দিয়েছি। তা এই হলো আজকে রান্না বান্না, কারণ সেরকম কিছু করবো আর কিছু করবো না। এই হলো মুড়ি।
কমপ্লিট হয়ে গেল শাক ভাজা। আর এদিকে তো রান্না বিট গাজর তো আগেই দেখিয়েছি তোমাদেরকে। এখন ভাবছি দুধটা বসিয়ে দেবো। এই যে পর আরও কাজ আছে সেগুলো করবো।
পর পর
আজকে অনেক ব্যস্ত বুঝলে। এই যে দুধটা জাল দেবো।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দুটো ব্যাটার গুলেছি, এটা হচ্ছে তেলে ভাজা পিঠে করব, ওর জন্য ওই যে মৌরি দিয়েছি দেখো, এটা গুলে রাখলাম।
চলো।
যেহেতু চালের গুঁড়ো তো একটু ভিজলে ভালো হবে, এরকম গুলে রাখলাম। আর এইটা হচ্ছে ইয়ে তোমার পাটিসাপটার জন্য গুলেছি, এটা একটু লাল লাল কারণ এটা গুড় দিয়েছি, বুঝলে। এই যে গুড়, পাটালি গুড় দেখো এনে রেখেছে, পুরো গলে গেছে গুড়টা। আগের দিন এনেছিল সেটা এখনও এখনও ভালো আছে। গুড় অনেক রকমের হয় তো, এই দেখো আগের দিন গুড়টা এনেছে সেটা এই দেখো কালার দেখেছো। আর এই যে তোমার আর মানে বেশি দিন না, এটা বেশি দিন হয়নি, কিন্তু দেখো পুরো গলে গেছে গুড়টা। তাই আর কি গুললাম, গুড় দিয়ে এটা গুলেছি, আর এটা হচ্ছে কি চিনি দিয়ে গুলেছি। তা আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু কলা আনতে, কারণ মানে এই পিঠেতে না একটু কলা দিলে একটু নরম হয়, চালের গুঁড়ো দিয়েছি তো তার জন্য। চলো সবই হবে, যেটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা কে কে বানাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর কে কোন পিঠে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কেমন? আমি তো আমার যে যে পিঠে ভালোবাসি সেটাও তোমাদেরকে বলবো কোন পিঠে আমার বেশিরভাগ, এই যে দুধের পিঠে যেটা বানাবো, এই যে দুধ জ্বালিয়ে রেখেছি সেটা আমার বেশি ভালো লাগে, সব পিঠেই করছি। চলো এই দেখো আমি কিন্তু পিঠে বানানো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, যেহেতু আমার প্রায় শেষের দিকে, কারণ জানোই তো আমি যে টাইমটা আমি করেছি সেই টাইমটা লাইভ করছিলাম। দেখো এতগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এই যে তেলে ভাজা এতগুলো ভাজা হয়ে গেছে, আর এইটুকু ব্যাটার আছে সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো
তা যাই হোক বন্ধুরা, যে টাইমটা আমাকে আর কি পিঠেটা শুরু করেছিলাম সে টাইমটা আমার লাইভ ছিল, তার জন্য প্রথম থেকে আমি তোমাদের কোনো কিছু শেয়ার করতে পারিনি। তা যাই হোক, প্রায় আমার শেষের দিকে, আর বোঝোই তো এত কিছু বানাতে গেলে অনেকটাই সময় লাগে। আর তার মধ্যে যেহেতু আমার আজকে পৌষ মাস শেষ, তাই মানে পৌষ মাসের প্রথম দিন আমার বাপের বাড়িতে আমি ছিলাম, তা সেজন্য সেখানেই আমার রাত্রে আবার যেতে হবে, কারণ পৌষ মাসের দিন যেখানে কাটাতে হয় প্রথম দিন, লাস্ট পৌষ মাস যেদিন যায় সেদিনকার আবার গিয়ে থাকতে হয়, গিয়ে আসতে হয়। তা যাই হোক, আর বেশি কথা বলবো না। আর এদিকে কিন্তু সবে আমি মানে মালপোয়াটা কমপ্লিট করলাম, তাই এরপরে আরও পিঠে আছে, কারণ চুষি পিঠে, পাটিসাপটা এগুলো সবই করব।
আছে দেখো সব কমপ্লিট, এই যে একটা কমপ্লিট হলো, এখন আর একটা হবে। চলো করতে থাকি, সব দেখতে থাকি।
যেহেতু তেলে ভাজা পিঠেটা কমপ্লিট হয়ে গেছে, তার মাঝখানে এবার খেয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে চুষি কাটতে বসে পড়েছি। কী বলো তো, চুষিটা কাটতে না অনেকটা সময় লাগবে, ওর জন্য তিনজনে কিন্তু লেগে পড়েছি, আমি, মেয়ে আর তোমাদের দাদাভাই। তা তিনজনে মিলে লেগে পড়েছি, কারণ না হলে তো কমপ্লিট করতে পারবো না, যেহেতু আমার আবার বেরোতে হবে পিঠে বানিয়ে, বুঝতেই পারছো। আর যেহেতু আজকে সংক্রান্তি, আমি না ভেবেই রেখেছি আগে থেকে যে আজকে সংক্রান্তি, আজকে মানে অনেক রকমের পিঠে বানাবো সাজিয়ে গুছিয়ে, মানে আমার এগুলো করতে বেশ ভালোই লাগে। আর সংক্রান্তির দিন সব বাড়িতে যখন দেখি না পিঠে হয়, তখন নিজেরও খুব খারাপ লাগে যে আমাদের বাড়িতে হবে না। দেখো সারা জীবন তো কাজ করেই গেলাম, আর যেখন যখন যেটা অনুষ্ঠানটা হয় তখন সেটা না করলে ভালো লাগে না।
প্রত্যেক বছর এই সংক্রান্তির দিন সব বাড়ি বাড়ি কিন্তু পিঠে হয়। তখন নিজেরও মনে হয় যে আমাদের বাড়িতে যদি হতো, তখন ছোটোবেলায় ভাবতাম। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন নিজেরটা নিজেই করতে পারি, আর এখন সেটা ভাবার কোনো প্রয়োজনই নেই, জিনিস আনলেই হলো, নিজের মতো করে করি।
নারকেল ছিল না, তাই নারকেল পাউডার আর গুড় দিয়ে এটা বানানো, পুরো সন্দেশের মতো হয়েছে, জ্বালিয়েছি। আর এবার একটু কুলি দু একটা বানাই, কারণ অনেকটাই চুষি হয়ে গেছে। এবার যেটুকু আছে দু একটা বানিয়ে ফেলবো, বুঝলে? তা চলো।
যাই হোক, যেহেতু অনেকটাই চুষি কাটা হয়ে গেছে আর ওইটুকু আটা বেঁচেছিলো, ভাবলাম একটু পুর বানিয়ে তাহলে দুটো মানে কয়েকটা পুলি বানিয়ে নিই। তা সের জন্য আর কি যেরকম ভাবা সেরকম কাজ করে গুড় দিয়ে আর নারকেল পাউডার দিয়ে একটা তোমার সন্দেশের মতো বানিয়ে নিয়েছি, সেটাই আর কি মানে পুর বানিয়ে আর কি পুলি বানাচ্ছি। আর দেখো আমি প্রায় অনেকগুলোই আমার বা মানে হয়ে গেছে ওতে, আর এতগুলো মানে সবার হবে না, যদিও একটা একটা করে হয়। আর এই যে ডিজাইনগুলো তুলেছি কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার না পিঠে পায়েস এগুলো করতে বেশ ভালোই লাগে, মাঝে মাঝে ইচ্ছা করে, আবার মাঝে মাঝে জানো তো আবার অনেক সময় ইচ্ছাই করে না কিছু রান্না করি। তা যখন ভালো লাগে যে কোনো জিনিস ভালোবেসে করবে সেই জিনিসটা দেখবে ভালোই হবে। তাই এদিকে যা দেখো চারিদিক সব মানে আমি সব জিনিসপত্র ছড়িয়ে নিয়ে বসেছি, সেই যে সকালে বসেছি এখনও কিন্তু এখান থেকে উঠিনি, যেহেতু ভাবছি যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি ভালো। তাই এদিকে হাতে হাতে যদি তোমাদের দাদাভাই না করে দেয় তাহলেও কিন্তু হয় না, কারণ একার দ্বারা কখনোই সম্ভব না। তাই এদিকে দেখো ডিজাইনগুলো করছিলাম, তা তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, আর ও না খুব মানে বলছিল হ্যাঁ পিঠে বানিয়েছো এ কেউ খেতে পারবে হ্যানা ত্যানা বলছিল, ওর সাথে বকছিলাম আর হাসছিলাম, মানে ও সারাক্ষণ এইভাবে বলতে রয়েছে সেই সকাল থেকে একভাবে যে পিঠে কী বানিয়েছো এ কি কেউ খেতে পারবে হ্যানা ত্যানা এরকম বলতেই রয়েছে। আর আমিও শুনছি আর হাসছি। আমি বলছি কি মনে মনে ভাবছি যে এই ভয়েসটা তো আমি আর দেবো না, তা যা খুশি ও বলুক, তাই বলছিল। তা যাই হোক, আমার এদিকে দেখো চুষি কিন্তু ওই পাশে দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি শুরু করে দিয়েছি পাটিসাপটা। যত ওই যে বললাম যে বেরোতে হবে ওর জন্য তাড়াহুড়ো করছি, আর যদি না যেতে হতো বিশ্বাস করো ধীরে সুস্থে। এবার থেকে ভেবেই নিয়েছি পৌষ মাসে আর কোথাও গিয়ে থাকবো না। কি বলো তো নিজের জায়গায় অনেকটা ভালো, আর এখন যেহেতু অনেক ব্যস্ত, এখন না আমার কোথাও যেতে বিশ্বাস করো ভালো লাগে না, কারণ কাজ ফেলে কারোরই ইচ্ছা করে না যেতে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু সন্দেশ আনতে, তোমরা তো প্রথমেই দেখেছো, তা যেহেতু নারকেলের এখন প্রচণ্ড দাম, দামের থেকেও বেশি হচ্ছে পাওয়া যায় না। যেহেতু লক্ষ্মী পুজোর সময় অনেক কষ্টে পেয়েছিলাম, এখন সেটাও পাওয়া যায় না। এখন এই বাড়িটায় যেন অনেক নারকেল গাছ আছে। আগে যখন আমরা প্রথম ছিলাম এই বাড়িটায়, প্রথমে একদম প্রথমে ছিলাম, তখন আমি কোনো ভিডিও বানাতাম না, তখন আমার মেয়েটা অনেকটাই ছোট ছিল। তাই এদিকে দেখো আমি কিন্তু পিঠে অলরেডি অনেকগুলোই হয়ে গেছে, প্রায় শেষের দিকে। আর এবার চুষিটা কিন্তু আমি দিয়ে দেবো। তা যাই হোক, ওই যে তখন ছিলাম তখন মানে নারকেল প্রচুর ছিল ওই বাড়িটাতে, আর এখন না ডাব বিক্রি করে দেয়, এখন একটাও ওই বাড়িতে নারকেল পাওয়া যায় না। তা যাই হোক, দুটো একটা পাওয়া গেলে কিন্তু ভালোই হতো।
এখন সব গাছেরই কিন্তু বেশিরভাগ দেখবে ডাব বিক্রি করে দেয়, ওর জন্য নারকেলটার পরিমাণ কিন্তু কমে গেছে। তা যাই হোক, আর কি করা যাবে, নারকেল আস্তে আস্তে মনে হয় আর নারকেলের মানে কোনো খোঁজই থাকবে না। এরপরে যা পরিস্থিতি হচ্ছে, তা থাক, আর অত কিছু বলে লাভ নেই। আমি আমি নারকেল অতটাও ভালো খাই না, তাই যাই হোক সন্দেশ তো নিয়ে এসছে, ওটা দিয়ে আর কি পাটিসাপটা বানাবো। তা চলো এইদিকে দেখো দুধ ভালো করে জ্বালিয়ে নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই সকালে এনেছিল তখন জ্বালিয়েছি, আবার পরে জ্বালিয়ে আবার গুড় দিয়ে আবার খানিকক্ষণ জ্বালিয়েছি। আর এই চুষিটা দিয়ে কিন্তু বেশি সময় ফোটায় না, তা মানে খানিকক্ষণ ফুটিয়ে বন্ধ করে দিতে হয়। যেহেতু আটাটা সিদ্ধ, আর এক বেশি ফোটালে চুষিগুলো একদম গলে যাবে, দুধের সাথে মিশে যাবে, ওর জন্য। তা তোমাদের দাদাভাই বলছে সবটা কিন্তু এতে ধরবে না, দিও না। আমি বলছি আবার এটুকু কী করব রেখে বাকিটুকু দিয়ে দিই, তা সেজন্য পুরোটাই পরে দিয়ে দিয়েছিলাম। তা যাই হোক বন্ধুরা, এই হলো আমাদের আজকের পিঠে, এই তেলে ভাজা পাটিসাপটা আর হচ্ছে চুষি। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। চলো গুড নাইট।